তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা অলরেডি কিন্তু জেনে নিয়েছেন যে আপনাদের জন্য কিন্তু tet সার্টিফিকেট প্রোভাইডের কাজ কমিশন অলরেডি শুরু করছে। তো বিভিন্ন রিজন অনুযায়ী tet সার্টিফিকেট প্রোভাইড করা হয়ে থাকবে। তো অবশ্যই মূলত কারা tet সার্টিফিকেটটা পাবে এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, সেই নিয়ে অলরেডি কিন্তু ফ্রেন্ডস একটা আপডেট আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সরাসরি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে কমিশনের কি বক্তব্য, কমিশন নোটিফিকেশন যেটা প্রোভাইড করেছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই নোটিফিকেশনে কি আপডেট দিয়েছে, কাদেরকে টার্গেটে রেখে মূলত এই tet সার্টিফিকেট প্রোভাইডের কাজ শুরু করা হচ্ছে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে অলরেডি একটি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছি। সেখানে পরিষ্কার বলেছি দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এই আপডেটটা নয়, অর্থাৎ দু হাজার ষোলো সালের টেটের জন্য কিন্তু ফ্রেন্ডস এই tet সার্টিফিকেটটা নয়। এই tet সার্টিফিকেটটা মূলত দু হাজার বারোর যে সকল ক্যান্ডিডেট রয়েছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু সার্টিফিকেটটা প্রোভাইড করা হচ্ছে, যেটাকে মূলত আমরা আরএলএসটি দু হাজার এগারো বলেও কিন্তু জানি। তো আপাতত কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা নিয়ে কারোর আর কোনো কনফিউশন নেই। তবে আপাতত প্রশ্ন উঠে আসছে দু হাজার বারোর যে tet পাস ক্যান্ডিডেট রয়েছেন তারা অবশ্যই কিন্তু অলরেডি কর্মরত অবস্থাতেও চলে গেছেন কেউ কেউ, তো তাদের মধ্যে থেকে কি সকলকেই tet সার্টিফিকেট প্রোভাইড করা হবে কিনা এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু আসছে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, অবশ্যই কিন্তু প্রতিটা ক্যান্ডিডেটকে tet পাস যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু ফ্রেন্ডস এই tet সার্টিফিকেট প্রোভাইডের কাজ করা হবে। অবশ্যই রিজন অনুযায়ী কিন্তু রিজন ফলো করে আপনাদেরকে কিন্তু ডেট ওয়াইজ কিন্তু এই tet সার্টিফিকেট প্রোভাইড করা হবে। এবার প্রশ্ন আসছে তাহলে কোন কোন রিজনের চাকরি প্রার্থীদেরকে tet সার্টিফিকেট প্রোভাইডের কাজ শুরু করা হচ্ছে। অলরেডি সেই নিয়ে কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত নোটিফিকেশন প্রোভাইড করে দিয়েছে, বিস্তারিত যাবতীয় ইনফরমেশন নোটিফিকেশনের মধ্যেই তারা উল্লেখ করে দিয়েছে। আমরা বিস্তারিত নোটিফিকেশনটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবো যাতে চাকরি প্রার্থীরা বুঝতে পারে এবং মূলত কোন কোন রিজনের জন্য নোটিফিকেশন এসেছে সেগুলো যাতে তারা ক্লিয়ারলি জানতে পারে। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা একটু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসে যদি নোটিফিকেশন সেকশনটাকে ওপেন করি, দেখুন ইম্পর্টেন্ট নোটিফিকেশনের মধ্যে পরিষ্কার উল্লেখ করা রয়েছে কোন কোন রিজনের চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে। দেখুন, important notification of eastern, northern, western and south eastern region যেগুলো রয়েছে সেই রিজনের চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন কিন্তু দেওয়া হয়েছে। এমনকি এই নোটিশের মধ্যে আপনারা দেখুন এখানে পয়েন্ট পয়েন্ট করে কিন্তু আপনাদের জন্য আলাদা আলাদা করে প্রত্যেকটা রিজন অনুযায়ী কিন্তু এখানে পিডিএফ ফাইল বা নোটিফিকেশান কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। দেখুন, ইস্টার্ন রিজনের জন্য যদি একটু নিচের দিকে চলে আসেন সেখানে নোটিফিকেশান পেয়ে যাচ্ছেন ইস্টার্ন রিজনের, তারপরে নর্থার্ন রিজন রয়েছে, ওয়েস্টার্ন রয়েছে, তারপরে সাউথ ইস্টার্ন রয়েছে। এইভাবে আপাতত মূলত এই চারটে রিজন অনুযায়ী কিন্তু আপনাদেরকে নোটিফিকেশান আকারে কিন্তু tet সার্টিফিকেট প্রোভাইডের যাবতীয় ডেটা ক্যালেন্ডারগুলো প্রোভাইড করা হয়েছে। একাধিক ডেটা ক্যালেন্ডার রয়েছে, আপনারা সকলে এই বিষয়গুলো দেখে নিতে পারবেন নোটিফিকেশান ডাউনলোড করে। এই নিয়ে আলাদা করে আর কিছু বলছি না। তবে আপাতত আপনাদেরকে আরও একটা কথা বলি, এই রিজনগুলো বাদে যদি কোনো আদার্স ক্যান্ডিডেট থেকে থাকেন যাদের যদি কোনো বিষয়ের উপরে কোনো প্রশ্ন থেকে থাকে রিজন অনুযায়ী, তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার নিয়ারেস্ট অফিসে কিন্তু একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস কমিশন আপনি বারবার এই বিষয়গুলো নিয়ে নজরদারি রাখতে পারেন, কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পরবর্তীতে কি আপডেট দেওয়া হচ্ছে সেদিকে একটু নজরদারি রাখতে পারেন। আপাতত কিন্তু যে প্রশ্নটা আসছিল যে কোন কোন রিজনের জন্য নোটিফিকেশান জারি করা হয়েছে সেটা দেখুন দেখিয়ে দেওয়া হলো। অবশ্যই কিন্তু দেখতেই পাচ্ছেন ইস্টার্ন রয়েছে, নর্থার্ন রয়েছে, ওয়েস্টার্ন রয়েছে এবং সাউথ ইস্টার্ন রয়েছে। তো এই রিজনগুলোতে আপাতত কিন্তু tet সার্টিফিকেট প্রোভাইডের জন্য নোটিফিকেশন জারি করেছে আমাদের কমিশন। তো এই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। অলরেডি এই বিষয়গুলো নিয়ে অনেকেই কমেন্ট করেছিলেন, সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যে সকল চাকরি প্রার্থীরা আর এল এস থ্রি দু হাজার এগারোর ক্যান্ডিডেট রয়েছে অথবা দু হাজার বারোর tet পাস ক্যান্ডিডেট রয়েছে, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি যে কোনো সার্ভিসের সাথে যুক্ত থাকা ক্যান্ডিডেট হলেও অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার tet সার্টিফিকেটটাকে একটু কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন এবং সেটাকে পরবর্তীতে কিন্তু লাইফ টাইমের জন্য ভ্যালিডেশনটাকে এক্সটেন্ড করে নেবেন। তো এই হচ্ছে মেন বিষয়। ইতিমধ্যে কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সরাসরি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই বিষয়ের উপরে কী আপডেট দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আরও ডিটেলস ইনফরমেশন পেলে সেই নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করবো। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।